হ্যালো বন্ধুরা, দেখুন কবুতরকে কিভাবে খাওয়াচ্ছে তার মা, বাচ্চা কবুতরকে খাওয়াচ্ছে তার মা রাত্রেবেলা। আসলে অনেকটা আগে খাবার দিয়েছিলাম, তারপরে খাবার দেওয়ার কথা মনে ছিল না, যে কারণে খাবারটা খেতে পারে নাই, মানে খাবার শেষ হয়ে গিয়েছিল আর কি। তো আমি আসে দেখি ওরা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে এবং ওর বাচ্চার পেটে একদমই খাবার ছিল না, যে কারণে খুবই চিল্লাপাল্লা শুরু করে দিয়েছিল। তো খাবার দেওয়ার সাথে সাথে ও খাবারটি খেয়ে ওর বাচ্চাকে খিলাচ্ছে। দেখুন কিভাবে, দেখুন কিভাবে বাচ্চাটাকে খিলাচ্ছে। ওর কি ক্ষুধা লাগছে, আসলে মানুষের যেমন ক্ষুধা লাগে তেমনি কবুতর বা পোষা প্রাণী পাখিগুলোরও ওইরকমই ক্ষুধা লাগে। দেখুন কিভাবে খিলাচ্ছে, দেখছেন খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, কি অবস্থা দেখছেন। আর বাচ্চাকে খাওয়ানোর দৃশ্যটা একদমই অন্যরকম, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, দেখেই বুঝতে পারতেছেন যে বাচ্চাকে খাওয়ানোর দৃশ্যটা একদমই অন্যরকম। আমি আজকে আসলে বেশি কথা বলতে চাচ্ছি না, হ্যাঁ, এটার ওর খাওয়ানোর দৃশ্যটা আসলে অন্যরকম লাগতেছে। আসলে বাচ্চার পেটে আমি হাত দিয়ে দেখলাম, বাচ্চার পেটে একদমই খাবার ছিল না। এই সময় বাচ্চার পেটে খাবার ভরপুর থাকে, ওর শরীরের ওজনের থেকে ওর পেটের ওজনটাই বেশি হয়। কিন্তু আমি পেটে হাত দিয়ে দেখলাম ওর মানে বাচ্চার পেটে একটু পরিমাণ খাবার নেই, অল্প একটু পানি ছিল, হ্যাঁ, খাবার একদমই ছিল না। তো দেখুন দুজনকে একই সঙ্গেই খাবার খেলাচ্ছে।
আসলে সবসময় বড়রাই বেশি খায়। ওই পাশে এখন যেটা খাচ্ছে সেটা হচ্ছে যে বড় বাচ্চাটা, মানে আপনাদের বলছিলাম একদিন আগে যে ডিম দিয়েছিল সেই ডিমের বাচ্চাটা। আসলে কবুতর যেদিন ডিম পারে তার একদিন পরে আর একটা ডিম পারে, তার মানে দুই দিন। তো দুই দিনের আগের বাচ্চা এটা আর কি, এত বড় হয়ে গেছে দেখছেন। এখন দেখুন আর একজন খিলাবে, উনি পানি খায় রেডি হয়ে গেছে, কারণ খাবার খেয়ে কবুতরকে আগে পানি খেতে হয়, দেন তারপরে ওর বাচ্চাকে খাওয়াতে পারে। দেখুন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে। এখন কিন্তু রাত বাজে হচ্ছে প্রায় একটা। তো আমি কোনো একটা কারণে আমার ফার্মে আসছিলাম, এসে দেখি এই অবস্থা। তো আমি সাথে সাথে ওদেরকে খাবার দেওয়ার ব্যবস্থা করলাম, খাবার দিলাম এবং তারপরে ওরা এত উত্তেজনার মাধ্যমে খাবারগুলি খেলো। খাওয়ার পরে পানি পান করলো, তারপরে ওর বাচ্চাকে খাওয়াচ্ছে। এখন দেখুন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে, দেখছেন। বড়টাই কিন্তু বেশি খাবার খেলো, ছোটটা আসলে ক্লান্ত হয়ে যাচ্ছিল হয়তোবা। এখন কিন্তু ছোটটা খাচ্ছে। দেখুন আসলে অনেক ক্ষুধা লাগছে তো, দেখেন খাওয়াইতে খাওয়াইতে কবুতরের পেটের খাবার লালা সহ বের হয়ে গেছে। কি অবস্থায় খাচ্ছে চিন্তা করছেন, মানে দেখে একটু মায়াই লাগতেছে। দেখুন কি অবস্থা। এখন কিন্তু ছোট বাচ্চাটাকে খাওয়াচ্ছে, দেখুন আবার বড়টা কিনে নিচ্ছে, নিতে চায়।
আমি প্রত্যেকটা কবুতর, প্রত্যেক জোড়া কবুতরটার যখন ডিম দেয় তার আগে আমি যেটাকে যে ইটের খোয়া বলে থাকি, এটাকে বলে গ্রিড, এই গ্রিডটা আমি খেতে দেই। কারণ গ্রিডটা খেতে দিলে কি হয়, ডিমটা অনেকটাই শক্ত হয়। আমি আপনাদেরকে দেখাই গ্রিডটা, এই দেখুন এখানে গ্রিডটা দেই, এটা শেষ করে ফেলেছে আর কি। তো এটা অনেকটাই শক্ত হয়। আর এখন হচ্ছে খাওয়াচ্ছে ও, দেখেন এখানে এই যে এই যে বসে আছে, ও খাবার খাচ্ছে এখানে। খাবার প্রায় শেষের দিকে, খাবার আমি আবার দেব। হুম, দেখুন খাবার দিয়েছি, খাবার দেওয়ার পরে কিভাবে খাচ্ছে। আসল আসলে এদেরকে কষ্ট দিলে পারে আহ আল্লাহ আপনাকে নারাজ করবে না।